আমি বড্ড ভীতু, ভালোবাসলে ভেঙে পড়ি, ভরসা করলে ঠকতে হয়, আর স্বপ্ন দেখলে তা চুরমার হয়ে যায়। ভালোবাসা শব্দটা এখন আমার কাছে একটা ভয়ঙ্কর দুঃস্বপ্নের মতো, যেখানে হাত ধরা হয়, তারপর ফেলে দেওয়া হয় মাঝপথে। আমি একসময় খুব বিশ্বাস করতাম যে কেউ একজন আসবে, আমার সব চোখের জল মুছে দেবে, আমার কাঁধে মাথা রেখে বলবে, তুই শুধু ভালো থাকিস, আমি তো আছি তোর পাশে। কিন্তু বাস্তবতা শিখিয়েছে, ভালোবাসা মানে শুধু প্রতিশ্রুতি নয়, ভালোবাসা মানে ধৈর্য, ভালোবাসা মানে নিজের মানুষটাকে বোঝা, তাকে সময় দেওয়া আর সেই মানুষটাকে হারিয়ে ফেলার ভয় নিয়েই প্রতিটা দিন কাটানো। আমি এখন আর স্বপ্ন দেখি না, কারণ আমি জানি স্বপ্ন ভাঙে শব্দ না করে, আর ভালোবাসার মানুষটা চলে যায় কারণ না দেখিয়ে। আমার মনটা এখন শুধু একটা কোণে বসে কাঁদে, যেখানে কেউ আর পৌঁছায় না, কেউ আর জিজ্ঞাসা করে না তুই ঠিক আছিস তো। আমি শুধু বলি, আমি ভালো আছি। আসলে আমি ভালো থাকার অভিনয়টা শিখে গেছি। ভালোবাসতে এখন ভয় পাই আমি, ভয় পাই সেই পুরনো ছায়াগুলোকে ফিরে আসার, ভয় পাই কাউকে এতটা আপন করে আবার একা হয়ে যাওয়ার। আমি বড্ড ভীতু, ভালোবাসলেও মুখে বলি না, কারণ হারানোর ভয়টা ভালোবাসার থেকেও বেশি বড় হয়ে গেছে। আজও কেউ যদি এসে বলে তোর চোখে তো ব্যথা লুকিয়ে আছে, তাহলে আমি হয়তো হেসে ফেলব, কারণ এখন কাঁদাটাও লুকিয়ে ফেলতে শিখে গেছি।
ভালোবাসা তো এখনও করি, কিন্তু আর কারো ভালোবাসা চাই না। আমি বড্ড ভীতু হয়ে গেছি আজ।